ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার আমতৈল ইউনিয়নের আমতৈল গ্রাম। এই গ্রামের সোনালী ইতিহাস সম্পর্কে চলুন জেনে আসি। আমতৈল গ্রামের মধ্যে গড়ে উঠেছে ছোট্ট বাজার, যার নাম মঠ বাজার। বাজারের চারপাশে ছড়িয়ে আছে 6 থেকে 7টি মঠ। এখন এই মঠ কিভাবে করা হলো সেটি জানি। এক সময় এই এলাকায় প্রচুর হিন্দু পরিবারের বাস ছিল। বিশেষ করে শাহ সম্প্রদায়ের হিন্দু পরিবার ছিল বেশি। তারা সমাজের সবার সাথে মিলেমিশে বাস করত। তাদের মধ্যে একজন ছিলেন প্রয়াত অখিল শাহ, যিনি আমতৈল মাদ্রাসার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন। মুসলিম ও হিন্দু পরিবারের মধ্যে কতটুকু মেলবন্ধন ছিল তা সহজেই এটি থেকে অনুমান করা যায়। স্বাধীনতার আগে আমতৈল গ্রামে বাজার ছিল, বড় বড় দোকান ছিল। আশেপাশের বিভিন্ন এলাকা থেকে মানুষ মহিষের গাড়ি নিয়ে এখান থেকে পাইকারি মালামাল নিয়ে আসতেন। শাহ পরিবার ছিল খুবই ধনী ও সম্ভ্রান্ত। তাদের কোনো আত্মীয় স্বজন মারা গেলে দাহ শেষে তাদের স্মৃতিরক্ষায় এখানে মঠ নির্মাণ করা হতো। মঠগুলোতে লেখা ভালোবাসার স্মৃতিগুলো এখনো রয়েছে। স্বাধীনতার আগে ও পরের সময়ে শাহ পরিবার তাদের জমি দান ও বিক্রি করে এই এলাকা থেকে চলে যায়। তারা চলে গেলেও স্মৃতি হয়ে আজও রয়েছে এই মঠগুলো। অনেক মুসলিম পরিবার জমি ক্রয় করলেও শাহ পরিবারের প্রতি সম্মান রেখেই হয়তো এখনও মঠগুলো না ভেঙে স্মৃতি হিসেবে রেখে দিয়েছেন। সময় পেলে আপনিও ঘুরে আসতে পারেন আমতৈল গ্রাম থেকে। আশা করি ভালো লাগবে।